দুনিয়াত আইয়নর সাথে সাথে আল্লাহর বড়ত্বর হতা, রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রেসালতর আওয়াজ যেত্তে ইবার অন্তরত মইধ্যে সর্বপ্রথম ইবার দিলত যেত্তে আবার হানর মাধ্যমে বাজিবো, ইবা দুনিয়াত যত বড় অইবো, আল্লাহ এবং আল্লাহর রসুলর আওয়াজরে প্রতিষ্ঠা গরিবল্লা বুলি ইবা আপ্রাণ চেষ্টা চালাইয়েরে যাইবো। ইয়ান 1 নম্বর লাভ। 2 নম্বর, যেই সন্তান দুনিয়াত ভূমিষ্ঠ অনর সাথে সাথে আল্লাহু আকবরর আওয়াজ হানত আইবো, প্রাচীন কালেও গোটা পৃথিবীর শাসন যদি ইবার আতত আনি দিল, তামাম পৃথিবীর সমস্ত বেঈমান বেগ্গুন একত্রিত অইলো, সমস্ত ইহুদি খ্রিস্টান বেগ্গুন একত্রিত অইয়েরে চেষ্টা গইল্লো, আল্লাহু আকবরর ধ্বনি ফরিগিয়ে দে সন্তান ইবারে ইমান হারা গরা যাইতো নয়, ইনশাআল্লাহ। তইলে নিজর সন্তানর ইমানর পাহারাদার হিসাবে সন্তান ভূমিষ্ঠ অনর সাথে সাথে 1 নম্বরত আওয়াজ দেয়া ফরিবো দে আল্লাহর আওয়াজ। ডান হানত আজান, বাম হানত একামত, ইনর মাধ্যমে সন্তান ইবারে আল্লাহ এবং আল্লাহর রসুলর আদর্শর একজন সৎ সৈনিক হিসাবে রূপান্তরিত গরিবো। পাশাপাশি এই সর্বপ্রথম এই হক ইয়ান আদায় গরনর কারণে সন্তান ইবা যত বড় অইবো, যত জাগাত যক না কেন, একেবারে পৃথিবীর শেষ প্রান্তত অবস্থান গইল্লেও তামাম পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা গরি নিজর ইমান আমলরে হেফাজত গরিত ফারিবো। এতাল্লাই সন্তান আইয়নর দুনিয়াত ভূমিষ্ঠ অনর সাথে সাথে ডান হানত আজান এবং বাম হানত একামত দন, ইয়ান অইয়্যে দে মাতা পিতার উপর সন্তানের দ্বিতীয় নম্বরের হক। আল্লাহ আদায় গরিবার তৌফিক দান গরুক। হওয়ান অইয়্যে? দুইয়ান। নাম্বার 3, যেত্তে সন্তানর বয়স 7 দিন অইবো, হদিন? 7 দিন। এদিন তিন্নান হাম গরিবো। হওয়ান হাম? 7 দিনর দিন হক হওয়ান? তিন্নান। 1 নম্বর, মাথার চুল্লিন আঁছি ফেলাইবেন। আঁছিয়েরে এই চুলিনর পরিমাণ কিছু টিঁয়া ফইসা আল্লাহর রাস্তার মধ্যে সদকা গরি দিবেন। 7 দিনর দিন। হনো সন্তানর ব্যাপারে যদি ডাক্তরে ভিন্ন মত পোষণ গরে, না, ইবাত্তুন ঠান্ডা লাগি গিয়ে, ইবার মাথার চুল 7 দিনর দিন আঁছা যাইতো ন। আঁছিলে শারীরিকভাবে ইবা আরো অসুস্থ অই যাইবো, তহন আঁছা ফইত্তো ন। ইন অইয়্যে দে এনে মুস্তাহাব্বাত, সুন্নতর বিষয়, ইন হামাহা বাধ্যতামূলক ন। অনল্লা মেইন অইয়্যে দে সন্তান ইবার শারীরিক সুস্থতা ইয়ান অইয়্যে দে একজন মা বাবার লাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিয়া? সন্তান অসুস্থ অইলে মা বাফর নামাজর খুশু খুজু একাগ্রতা নষ্ট অই যায় কিন্তু হইত ফারে না। যারা বাফ অইয়ে তারা হইত ফারে। সন্তান অসুস্থ হাসপাতালত, বাফে নামাজর নিয়ত বাইন্দে দে এডে দিল ইয়ান, অন্তর ইয়ান মাঝে মাঝে সন্তানর ইক্কা যাগই অসুস্থ দে তাল্লাই। এতল্লা একজন মা বাফরত্তুন সন্তানরে শারীরিকভাবে সুস্থ রাইবল্লাই যত প্রকারর পদক্ষেপ গ্রহণ গরন জরুরি দরহার, সেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ গরা। যদি এনে স্বাভাবিক অবস্থাত থাহে, ঠান্ডা ন লাগে, শারীরিক অসুস্থ অই যাইবো দেইল্লা হনো প্রকারর আশঙ্কা ন থাহে, তইলে 7 দিনর দিন সন্তানর হউয়ান হক? তিন্নান। 1 নম্বর, মাথার চুল্লিন আঁচি এই পরিমাণর ওজন গরি কিছু টিঁয়া ফইসা সদকা গরি দিবা। 2 নম্বর, আকিকা গরাই ফেলাইবা। আঁরার দেশত আকিকা গরিব হ, ধনী হ, বেগ্গুনে রাহি দে দে কোরবানর লাই। আকিকা কুরবাইন্না গরাই দে ন। কুরবানর জন্তুর ফোঁয়ারে গরাইলে অই যার গই দে ইয়ান অইয়ে দে ভিন্ন হতা। ইয়ান অদ্দে অইল্লে ওয়া, থক গই দে রুয়র। হনো বতে। কিন্তু আকিকার নিয়ম অইয়ে দে সপ্তম দিনর দিন সন্তানর লাই আকিকা গরাই দিবা। মরত ফোয়া অইলে দুয়া ছাগল দিয়েরে গরাইবা, মাইয়াফোয়া অইলে উগ্গুয়া ছাগল দিয়েরে। কিয়া? আল্লায় মরত ফোয়ার লাই দুয়া, মাইয়াফোয়ার লাই উগ্গুয়া এনকা হইয়ে, ইয়ানর দ্বারা বুঝা যাদ্দে মাইয়াফোয়ার চাইতেও মরত ফোয়ার ফজিলত আল্লার হাঁছে বেশি। ইন অনরা বুইজ্জন না হই ন ফারি? ন বুঝো। মাইয়াফোয়ার শাসন আমল, মরত ফোয়ার শাসন আমল বর্তমান বেশ কম আছে না নাই? হ্যাঁ? আসলে নির্বাচন নির্বাচন গরিয়েরে গালত্তু ফেনা ন নালাইস। ইবা ডক্টর ইউনূস, দোয়া ইউনূস ফরাইয়েরে ছাড়িবো। বিগত 16-18 বছরত দেশরে যেদ্দুর জাহান্নামর তলাত লই গেইয়স, আগে দেশ ইয়ানরে আরেক্কা স্থিতিশীল অইতো দে, তারফরে নির্বাচনর হতা হইস। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লায় মাইয়াফোয়ার উদ্দি মরতফোয়ারে কর্তৃত্ব দানকারী বানাইয়ে। ইয়ান কোরআনর আয়াত। মরতফোয়ার লাই ছঅল দুয়া কা, মাইয়াফোয়ার লাই উগ্গুয়া কা? অর্থাৎ মরতফোয়ার জীবনর মইধ্যে বিফদ আফদ মাইয়াফোয়ার তুলনায় বেশি। হ্যাঁ, মরতফোয়ার জীবনত মাইয়াফোয়ার তুলনায় বিপদ আফদ বেশি। হ্যাঁ, হনো মাইয়াফোয়া যদি নিজরে মরতফোয়াত্তুন বারা বেশ হাবিল বানাই ফেলাই, ইবার মাথার উঅর দুনিয়ার বেগ্গুনত্তু বারা মুসিবত বেশ অইবো।
ইয়ান ইবার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু স্বাভাবিকভাবে একজন পুরুষ জীবিকা উপার্জন হালালভাবে ইবাই জীবিকা রিজিক অন্বেষণ গরিবাল্লাই বুলি ইবা ঘরত্তুন বাইরর, রাস্তাঘাটত যার, ব্যবসা বাণিজ্য গরের, গাড়ি ঘোড়াত চড়ের, বিমানত চড়ের ইত্যাদি যাবতীয় বেগ্গিন মানুষর জীবনর বুলি বড় বড় এক্কান বিপদর ঘাঁটি। ইন বেগ্গিন পাড়ি দিয়েরে, সমস্ত জুলুম সইজ্য গরিয়েরে, বিশেষ গরিয়েরে অনে যদি প্রবাসী ভাইঅলর হতা চিন্তা গরন, ও দেশর মা বইনঅল, অনর স্বামী, অনর সন্তান, অনর বড় ভাই বিদেশর মইধ্যে ফইসা হামার, এডে বই বইয়েরে সুদি হাজ হারবার গরর, ইতারার হামাইয়া টিঁয়ুনর মইধ্যে অপচয় গরর, ইতারার হামাইয়া টিঁয়ুন দিয়েরে অন্যায়ভাবে হারাম জাগার মইধ্যে ব্যবহার গরর। তুঁই যদি জাইন্তা একজন প্রবাসী মানুষ, একজন প্রবাসী ভাই এক মাসর বেতনর লাই, 1000 টিঁয়ার লাই রইদত যেদিক্কিন হষ্ট গরের, ইন যদি নিজে উপলব্ধি গরিত ফাইত্তা, প্রবাসী ভাইঅলর অর্জিত উগ্গুয়া ফইসা হনোদিন বেজা অপচয় ন গইত্তা। ইন তো ন জানি। কিছুদিন আগে আঁই গেইলাম দে সৌদি আরব, মদিনা শরীফর বিলত গেইয়ি দে। এডে যাইয়েরে আঁত্তু মনে অইয়ে দে ইয়ান মদিনা শরীফ নাকি জনর মাছর দোয়ান, ইন ঠার ন অয়। বেগ্গুন আঁরার এলাকার মানুষ। রইদর চাফিন, আঁই আতিক্কা গেইয়ি ইন ঠার ন অয়, গরম বেশ লাগের। কি হষ্ট গরিয়েরে ফইসা হরি হামার। এই এদিক্কিন হষ্ট ফুরুষর জীবনত আছে, বিপদ বেশি। এতাল্লা ইসলামে হঅদ্দে একজন সন্তান, ছেলে সন্তান ভূমিষ্ঠ অইলে আকিকাত হউয়া ছঅল দিবে? দুয়া। মাইয়াফুয়া অইলে উগ্গুয়া। সপ্তম দিনর দিন আকিকা গরাই ফেলাইবেন। ইয়া হউয়া নইয়া হক? ও বিয়ার আগে অইতে এক্কান নয় নে। দ্বীনরে প্রাধান্য দন বিবাহ শাদীর ক্ষেত্রে। সব যেদিন ভূমিষ্ঠ অইয়ে এদিন ডান হানত, ইন আবার আজিরা লই দিয়া, ডান হানত আজান, বাম হানত একামত। 3 নম্বর, সপ্তম দিনর দিন মাথার চুল্লিন আঁচি। এই এক হাদিসর মধ্যে আছে, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরাম অলরে ওয়াজ গরের, নসিহত গরের। মসজিদে নববীর বারান্দাত কিছু সদকার খেজুর আনিয়েরে ঠালাই রাইক্যে। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাতি হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হাসান ইবনে আলী বারান্দার মধ্যে দুঁরা-দুঁরি গরের, খেলা হার, ছোঁড়ো। এই 5-6 বছরগিয়া, 7 বছরগিয়া তো।
নানায় ভিতরে কি গরের? ওয়াজ গরের। নাতিয়ে বারান্দাত খেলাধুলা গরের। আতিক্কে হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুমা ওই সদকার খেজুর ঠালাইয়ে দে, এত্তুন খেজুর উগ্গুয়া লইয়েরে গালত দিয়ে। কি লইয়ে গালত দিয়ে দে? খেজুর, সদকার খেজুর। ইসলামর আইন অইয়ে দে নবীল্লাই এবং নবীর বংশল্লাই সদকা হারাম। নবীল্লাই, নবীর বংশল্লাই সদকা হারাম। তো হযরত হাসান ইবা তো নবীর বংশ, ইবাল্লাই তো সদকা হারাম, কিন্তু ইবা ছোড অইছে, ছোড অইলেও ইবা যেত্তে ওই মদিনা শরীফর বারান্দাত ঠালাই রাইক্যে দে সদকার খেজুরত্তুন খেজুর উগ্গুয়া লইয়েরে গালত দিয়ে, আল্লার পয়গাম্বরে দেইক্যে। ওয়াজ বন্ধ গরি নিজর নাতিরে হারামত্তুন বাঁচাইবল্লাই, সংশোধন গরিবল্লাই আল্লার পয়গাম্বরে মিম্বরত্তুন ডাক মারের, "ও নাতি, কাখ কাখ, থু থু, ইরমি বিহা, ফেলাই দো, আমা আলিমতা, তুঁই ন জানো, আন্না লা নাকুলু সাদাকা, নবীল্লাই, নবীর বংশল্লাই আল্লায় সদকারে হারাম গরি গিয়ে, ইয়ান তুঁই ন জানো না? অতএব তুঁই গালত্তুন সদকার খেজুর ইবা ফেলাই দো, থু গরি ফেলাই দো। তুঁই ছোডবেলাত যদি তোঁয়ার ফেডর ভিতর এই হারামর খেজুর ইবা যদি ঢুকি গেইয়ে দে অয়, বড় অইলে তোঁয়াত্তুন আর হালাল হারামর পার্থক্য ন থাইবো। তোঁয়ার জীবনর মইধ্যে হারামর প্রভাব ফরিবো। নিজর জীবন্নান হারামর প্রভাব মুক্ত রাহিবল্লাই একেবারে ছোডবেলাত ফইয্যন্ত আল্লার পয়গাম্বরে নির্দেশনা দিয়ে দে, মিম্বরত ওয়াজ বন্ধ গরি হযরত হাসান ইবনে আলীরে ডাক মারি গালত্তুন খেজুর ইবা বাইর গরি ফেলাই দিবার নির্দেশ দিয়ে। সুবহানাল্লাহ। তইলে কি বুঝিলেন? ও মা, ও বাপ, সন্তান লালন পালনর ক্ষেত্রে হারাম উপার্জন দিয়েরে সন্তান লালন পালন ন গরিবো। যদি গরিগিয়ন দে অইবো কি, সন্তান ইবা বড় অইলে হালাল তরিকায় ব্যবসা ন গরিবো, ইতে হারামত মইধ্যে লিপ্ত অই যাইবো। আর যদি মানুষ হারামত লিপ্ত অই যায়, এই মানুষ ইবাত্তুন বারা বড় দুঃখত পৃথিবীত আর হনিকিয়া নাই। কিয়া, এক নম্বর হারামত লিপ্ত অই গেলে যত হান্নাহাটি গরিবা গরো, আল্লার হাঁছে যত দোয়া গরিবা গরো, এক্কান দোয়াও আল্লার হাঁছে কবুল অইতো নয়। যদি হারামত লিপ্ত গিয়ো গই দে অয়, যত এবাদত গরিবা গরো, সেই এবাদত ইন আল্লার হাঁছে মকবুল, গ্রহণযোগ্যতা পাইতো নয়। হারাম হানা যদি পেডর ভিতর ঢুকি গেইয়ে দে অয়, যত প্রকারর এবাদত গরিবা গরো, এবাদতর স্বাদ মজা অনর অন্তরর মইধ্যে অনুভব অইতো নয়। এতাল্লাই নিজর জীবনরে হালালল্লাই সংযুক্ত গরো, হারামত্তুন মুক্ত গরো। হালালল্লাই সংযুক্ত গইল্লে যেডে যাইবেন যন অনে, যেই পরিস্থিতিত তাহিবেন না কেন, আল্লায় অনরে অবশ্যই অবশ্যই দুনিয়াইতো শান্তি দিবো, আখেরাতত মুক্তি দিবো। হালালত যদি রওনা আছন দে অয়, আর যদি হারাম পন্থা অবলম্বন গরিগিয়ন দে অয়, দুনিয়ার মইধ্যে একটু সাময়িকভাবে অনত্তুন লাগিবো দে, কোটিপতি অইতে লাইগ্যন, শিল্পপতি অইতে লাইগ্যন, পোস্টারর মইধ্যে নামর শুরুদি বিশিষ্ট দানবীর দের, শিল্পপতি দের, ইন বেশি গম লাগের। কিন্তু দেইবেন, অনে হারামভাবে উপার্জন গরি সম্পদ যিন অর্জন গরিগিয়ন, বেগ্গিন রাহিয়েরে যেদিন যাইবান গই, কবরত যনর সাথে সাথে ওই হারাম উপার্জনর হারনে, হারাম উপার্জনর মাধ্যমে শরীর বাইরগিয়ে দে ইয়ানর হারনে আল্লায় যেতক্ষণ ফইয্যন্ত জাহান্নামত্তুন জ্বলিয়েরে ন আইয়ো, এতক্ষণ ফইয্যন্ত জন্নত আল্লায় হারাম গরি দিবো। নাউজুবিল্লাহ। এতাল্লাই সন্তানর প্রতি মা বাফর 6 নম্বর হক অইয়্যে দে লালন পালনের ক্ষেত্রে হারামত্তুন বাঁচন, হালাল হানা দিয়েরে সন্তানরে লালন পালন গরন, প্রয়োজনে সবজি দিয়েরে হাবাইবা, হালাল হানা হাবাইবা, হারাম হানা দিয়েরে মাছ গোস্ত হাবা ফইত্তো ন। তইলে ইয়া হউয়ান ইয়া? ছউয়ান। 7 নম্বর মা বাফর উঅর সন্তানর হক অইয়্যে দে প্রাথমিক শিক্ষা যিবা আছে, ইবারে ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা দিবা। প্রাথমিক শিক্ষা, ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ইয়ান মা বাফর উঅর বাধ্যতামূলক, হামাহাই এই হক ইয়ান আদায় গরা ফরিবো। যদি হনো মা বাফে নিজর সন্তান সন্ততিরে প্রাথমিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, কোরআনি শিক্ষাত্তুন বঞ্চিত গরি দে অয়, তইলে বিপদ শুধু ফোয়া ইবাল্লাই নয়, মা বাফল্লাইও বিপদ, ফোয়াল্লাইও বিপদ। ফোয়াল্লাই কি বিপদ? ফোয়া ইবা যেত্তে ইসলাম সম্পর্কে অজ্ঞ, কোরআন সম্পর্কে অজ্ঞ, কিচ্ছু ন জানে, দ্বীন সম্পর্কে কিছু ন জানে, তহন ইবারে মোবাইলর মাধ্যমে, ফেসবুকর মাধ্যমে, ইউটিউবর মাধ্যমে বিভিন্নভাবে ইবারে ইসলামত্তুন দূরে সরাইবাল্লাই বেঈমান ইহুদি খ্রিস্টান বেঈমান অলে বিভিন্ন প্রকারর ষড়যন্ত্র আগেও গরগিল, এহনো চলমান, সামনে কিয়ামত পর্যন্ত সমস্ত ষড়যন্ত্র বিদ্যমান চলমান থাইবো। সমস্ত ষড়যন্ত্রর মোকাবেলা গরিয়েরে অনর সন্তানর ঈমান আমলর হেফাজতর লাই প্রাথমিক শিক্ষা, মুসলমানি শিক্ষা, দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, কোরআনি শিক্ষা, ইয়ানও সন্তানর হক বাধ্যতামূলক, মা বাফত্তুন ইয়ানও আদায় গরা ফরিবো। আর যদি আদায় ন গরে দে অয়, কিয়ামতর ময়দানত যেত্তে ইতারারে জাহান্নামর মইধ্যে নিক্ষেপ গরা যাইবো, তহন ইতারা কি হইবো? কোরআন শরীফত আল্লাহ বয়ান ফরমার, يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا।
কিয়ামতর ময়দানত ইতারারে যেঁত্তে বেগ্গুনরে জাহান্নামত নিক্ষেপ গরিবো, ইতারা কি হইবো? يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا। হায়রে, দুনিয়ার মইধ্যে আঁই যদি এরে যেভাবে নেতার অর্ডাররে মাইন্য গরিগিলাম, যেভাবে নেত্রীর নির্দেশ মাইন্য গরিগিলাম, যেভাবে আঁর অভিভাবকর নির্দেশ মাইন্য গরিগিলাম, তারার নির্দেশ মাইনতো যাইয়েরে আঁই আরেকজনর উঅর জুলুম অইয়্যে দে ইয়ানও বিবেচনা ন গরি, নিজর ভাইয়রে ফাঁসির মিথ্যা মামলাত বাজাইয়েরে ফাঁসি দেদ্দে, ইয়ানও আঁই কল্পনা, আঁর বিবেকর মইধ্যে ইয়ানও বাধা ন দে। আঁই নেত্রীর নির্দেশ পালন গরিবল্লাই আরেকজন প্রার্থীর ঘরত যাইয়েরে হকি স্টিক লই, দা লই, ছুরি লই, ইতার ঘরবাড়ি ভাঙচুর গরগি দে, ছোড ছোড ফোয়ালর উঅর আক্রমণ গরগি দে, আঁর বিবেক তহন তালা লাগানো আছিল, আঁর বিবেকর দরজা বন্ধ আছিল। আজিয়া তারার নির্দেশ পালন গরিয়েরে দুনিয়াত অশান্তি, আখেরাতর মইধ্যে তো শাস্তি আছে দে আছে। আঁই দুনিয়ার মইধ্যে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলর নির্দেশ পালন গরিয়েরে ফাঁসির কাষ্ঠত গেলেও শান্তি ফাইতাম, দুনিয়াত আঁই যদি আল্লাহ এবং আল্লাহর রসুলর আদেশ পালন গইত্তাম, ইন আফসোস গরিবো দে হডে যাই? কিয়ামতর মাঠত। আচ্ছা, এডে আফসোস গরি আর লাভ আছে না? আরো কি হইবো? وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. কিয়ামতর ময়দানত ইতারা হইবো দে, রব্বানা, হে আমাদের প্রতিপালক রব, إنا أطعنا سادتنا, দুনিয়ার মইধ্যে আঁরা আঁরার নেতা অলর হতা মাইন্যিলাম, وكبراءنا, বড়দের কথা মান্য করেছিলাম, বড়দের নির্দেশ পালন করেছিলাম, উপরের নির্দেশ, উপরের নির্দেশ হই হইয়েরে হত নির্দেশ পালন গরি গেলাম, কিন্তু অইয়্যে কি? فأضلونا السبيلا। ইতারা আঁরারে সঠিক পথে পরিচালিত ন গরি পথভ্রষ্ট বানাইয়্যে, জাহান্নামী বানাইয়্যে, জালেম বানাইয়্যে, খুনি বানাইয়্যে, সন্ত্রাসী বানাইয়্যে, চুর বানাইয়্যে, ডাহাইত বানাইয়্যে, দুর্নীতিবাজ বানাইয়্যে, দেশর সম্পদ পাচারকারী বানাইয়্যে, যার হারনে যাই দুনিয়াত শান্তি ন ফাই, নিজর বাড়িঘর ত্যাগ গরি পলায়ন গরা ফরিগিয়ে। এডে আইয়েরে জাহান্নামী অলে আঁরারে সিয়ল লাগাই লাগাইয়েরে লই যারগই। আল্লাহ, آتهم ضعفين من العذاب। আজি আঁরারে যতটুকু শাস্তি দিবান, তার ডবল শাস্তি ওই সমস্ত স্বার্থবাজ নেতা অলরেও দঅ। কিয়ামতর মাঠত হইবো দে।
খসিরাদ দুনিয়া ওয়াল আখিরা। এতাল্লাই মা বাফও আছে এডে, মা বাফরও দায়িত্ব। বড় অলর মইধ্যে মা বাফও আছে। তো মা বাফর নির্দেশ, বড়দের নির্দেশ, নেতা নেত্রীর নির্দেশ, ইন ফালন গরিয়েরে যারা পথভ্রষ্ট অইয়্যে, কিয়ামতর দিন শুধু পথভ্রষ্ট উন জাহান্নামত যাইবো দে নয়, নির্দেশদাতা যারা আছে, তারারেও জাহান্নামত লই যাইবো। এতাল্লাই বলিয়েরে এই ছওয়ান সাতখান হইলাম, নির্ধারিত সময় শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে এই যে মা বাফ যারা আছি বা সামনে যারা মা বাফ অইয়্যুম, নিজর সন্তান অলর এই হক্কিন, 1 নম্বর বিবাহ শাদীর ক্ষেত্রে দ্বীনরে প্রাধান্য দন, 2 নম্বর সন্তান যেদিন ভূমিষ্ঠ অইয়্যে ডান হানত আজান, বাম হানত একামত দন, 3 নম্বর সপ্তম দিনর দিন মাথার চুল্লিন আঁছিয়েরে সেই পরিমাণ কিছু টিঁয়া ফইসা সদকা গরন, 4 নম্বর সপ্তম দিনর দিন আকিকা গরন, 5 নম্বর সপ্তম দিনর দিন সুন্দর এক্কান নাম রাহন, 6 নম্বর সন্তানরে হালাল হানা দিয়েরে লালন পালন গরন, 7 নম্বর প্রাথমিক শিক্ষা ওয়া ধর্মীয় শিক্ষা, কোরআনি শিক্ষা দন। এভাবে গরি এই মোটামুটি হক ইন যদি আঁরা আদায় গরিত ফারিগি দে অয়, ইনশাআল্লাহুল আজিজ, এই সন্তানে কিয়ামতর ময়দানত হনো অভিভাবক, হনো মা বাফরে আসামি বানাইত ন ফারিবো। এই সন্তান উনরে আর ওয়াজ গরা ন ফরিবো, মা বাফর খেদমত গরো, মা বাফর খেদমত গরো, এইল্লা সন্তানরে ওয়াজও গরা ফইত্তো নয়, ওয়াজ ছাড়াই সন্তান অলে মা বাফর হক যথাযথ আদায় গরি দিবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে এই হক ইন আদায় গরিয়েরে আঁরার সন্তান অল, বিশেষ গরি আঁরার মাদার্শা ইউনিয়নর সন্তান অলরে আদর্শ সচ্চরিত্রবান যুবক হিসাবে, নাগরিক হিসাবে আল্লায় প্রতিষ্ঠিত গরিবার, গঠন গরিবার তৌফিক দান গরুক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।